আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চমৎকার একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে আমরা রিভিউ করব লিটন ট্রাভেলসের বহরে থাকা এই বাসটিকে। আজকে আমরা রিভিউ করব, A to Z থাকছে আজকের এই পর্বে। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Let get started. তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাসটির সামনের অংশ কিন্তু এটি খুবই চমৎকার করে বডি তৈরি করেছেন ইফাদ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো খুবই চমৎকার লেগেছে, বাইরের অংশটি আমার খুব ভালো লেগেছে। সাইডের অংশটি হচ্ছে এটি, যদিও থ্রিসিসটি হচ্ছে লেলেন শেপের। তো লেলেন হওয়া সত্ত্বেও কিন্তু বাসের যে স্কিল, অর্থাৎ A to Z কিন্তু হিনোর মতোই হচ্ছে পারফরমেন্স দিয়ে থাকে। ড্রাইভারের সাথে আমার কথা হয়েছিল, A to Z হচ্ছে আজকে আমি বলার চেষ্টা করব। লিটন ট্রাভেলস ঢাকা সাতক্ষীরা, ঢাকা কক্সবাজার, ঢাকা চিটাগং থেকে শুরু করে ঢাকা খুলনা A to Z কিন্তু আরও বেশ কিছু রুট কিন্তু তাদের রয়েছে। ভিতরের অংশটি আপনারা দেখতেই পাচ্ছেন, সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল সিট, যদিও পিছনে 5টি সিট রয়েছে। এর বাইরে কিন্তু 2:2 ফরম্যাটে হচ্ছে বাসটি রেডি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কমফোর্টেবল হচ্ছে সিটগুলো, অসাধারণ হচ্ছে সিটগুলো। জি, আমরা এখন কথা বলবো ড্রাইভার সাহেবের সাথে। তো তিনি লিটন ট্রাভেলসে আছেন প্রায় 6 থেকে 7 মাস হলো। এর আগেও তিনি হানিফ সহ বেশ কিছু অপারেটর তিনি চালিয়েছেন। ওনার প্রায় 10 বছরের একটি অভিজ্ঞতা কিন্তু ওনার আছে। লিটন ট্রাভেলসের একটি অনন্য গুণ হলো তারা যাত্রীদের খুব ভালো মানের সার্ভিস দিয়ে থাকে। অল্পতেই কিন্তু তারা অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। তো ঢাকা কলকাতা, ঢাকার সাতক্ষীরা, ঢাকা কক্সবাজার সহ বেশ কিছু রুট কিন্তু তাদের রয়েছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। অবশ্যই পরবর্তী আবার কোনো এপিসোড নিয়ে চলে আসবো। বিদায়।